আপনি কি জানেন কোন শাক আয়রনের ঘাটতি পূরণে সহায়তা করে? কোন ফল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে? কোন মাছ কোলেস্টেরল কমাতে সাহায্য করে? কোন মাংস শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক? কোন ফল ওজন কমাতে সহায়তা করে?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
কোন ফল ভিটামিন সি এর ভালো উৎস? Option A apple, option B আনারস, অপশন সি কমলা, অপশন ডি লিচু। কমলা। কোন শাক আয়রনের ঘাটতি পূরণে সহায়তা করে? অপশন এ পালং শাক, বি লাল শাক, সি কুমড়ো শাক, নাকি ডি পুঁই শাক? পালং শাক। কোন মাছ শারীরিক শক্তি বৃদ্ধি করতে সহায়ক? Option A ilish, option B রুই, option C tilapia, option D পাঙ্গাস। রুই। কোন ফল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে? অপশন এ আঙুর, অপশন বি পেঁপে, অপশন সি কলা, অপশন ডি আপেল। কলা। কোন ভেষজ উপাদান ব্যথা উপশমে কার্যকর? অপশন এ আদা, অপশন বি তুলসী, অপশন সি রসুন, অপশন ডি মধু। আদা। কোন সবজি শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে সাহায্য করে? অপশন এ বাঁধাকপি, option C tomato, option C লাউ, অপশন ডি গাজর।
লাউ। কোন মাছ কোলেস্টেরল কমাতে সাহায্য করে? Option A tilapia, option B ilish, option C রুই, নাকি অপশন ডি পাঙ্গাস? ইলিশ। কোন ফল হজমের জন্য সহায়ক? অপশন এ আনার, অপশন বি আঙুর, অপশন সি পেঁপে, নাকি অপশন ডি লিচু? পেঁপে। কোন মাংস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক? অপশন এ হাঁসের মাংস, অপশন বি গরুর মাংস, অপশন সি খাসির মাংস, অপশন ডি মুরগির মাংস। মুরগির মাংস। কোন ফল ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে? অপশন এ আপেল, বি কলা, সি পেঁপে, ডি কমলা। কমলা। কোন ভেষজ উপাদান পেটের গ্যাসের সমস্যা কমাতে কার্যকর? অপশন এ রসুন, বি মধু, সি আদা, ডি তুলসী। রসুন। কোন সবজি শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সহায়ক? অপশন এ লাউ, বি পালং শাক, সি মিষ্টি কুমড়া, ডি বাঁধাকপি। বাঁধাকপি। কোন মাছ অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা কমাতে সহায়ক? অপশন এ পাঙ্গাস, অপশন বি রুই, অপশন সি ইলিশ, অপশন ডি কাতলা। ইলিশ। কোন ফল ওজন কমাতে সাহায্য করে? Option A apple, option B লিচু, সি আঙুর, নাকি ডি পেঁপে?
আপেল। কোন শাক ক্যান্সার প্রতিরোধে সহায়ক? অপশন এ পালং শাক, বি লাল শাক, সি কুমড়ো শাক, ডি পুঁই শাক। পালং শাক।